পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের একটা চুক্তি হলো, প্রতিরক্ষা চুক্তি। এই প্রতিরক্ষা চুক্তিটাকে আপনি কিভাবে দেখছেন? যেখানে অলরেডি সৌদি আরবে আমেরিকার ঘাঁটি আছে, কাতারে আমেরিকার ঘাঁটি আছে, পুরো আরব কান্ট্রিতে আমেরিকার অনেকগুলো ঘাঁটি আছে, আপনি জানেন। ওই সিরিয়াতে মনে হয় ঘাঁটি আছে, বাহরাইনে ঘাঁটি আছে, কিন্তু তারপরেও কেন এই পাকিস্তানের সঙ্গে চুক্তি করতে হলো? এখন আমরা জানি যে চুক্তি হচ্ছে যে পাকিস্তান আক্র- আক্রান্ত হলে সৌদি আরব এগিয়ে আসবে, সৌদি আরব আক্রান্ত হলে পাকিস্তান এগিয়ে আসবে। তাহলে কি এখন সৌদি আরবও পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে যাবে? আবার যদি ভারত পাকিস্তান আক্রমণ করে, তাহলে চুক্তি হিসাবে সৌদি আরবকেও ভারত, সৌদি আরবের ভারতকে আক্রমণ করতে হবে। আবার ভারত আর সৌদি আরব তো এলাই। মানে বিষয়টি আপনি কিভাবে দেখছেন সংক্ষেপে যদি বলেন পুরো বিষয়টি।
না, এক ঘন্টা হয়ে গেছে, আপনি তো খুবই ইন্টারেস্টিং আপনি প্রসঙ্গ আনছেন।
হ্যাঁ, এই তো দুই চার দুই চার মিনিটে যদি বল- বলেন আরকি।
আচ্ছা, আমি কয়েক মিনিটে শেষ করি। আসলে সত্যিকার অর্থে কি বা মিশন ভাই, আমরা তো মাথা মোটা মুসলমান, আমরা তো গরুর মাংস খাইয়া মাথা মোটা, আমাদের মুসলমানরা কিছু করতে পারি নাই। একটু আগে বললাম না যে আমরা যদি এই জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি না করতে পারি আমাদের কোনো রক্ষা নাই, আমরা তাদের পিছে পিছে ঘুরতে হবে, রাশিয়া, চীন এবং আমেরিকা। এই যে আমাদের ওআইসি নামে একটা সংগঠন আছে সাতান্ন মুসলিম জাতির, আপনি দেখেন, আপনি তার মহাসচিবকে আপনি জানবেন না, অথচ জাতিসংঘের মহাসচিবের থেকেও তার বেতন বেশি, জেদ্দাতে যেটার হেডকোয়ার্টার। উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত এই সংগঠনটি যদি সত্যিকার অর্থে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, গণতন্ত্র এবং সামরিক একটা চুক্তিতে যদি থাকতো, আজকে মুসলমানরা কোথায় থাকতো? আপনি জানেন সাতান্ন জাতির অর্থনীতি হচ্ছে উনত্রিশ ট্রিলিয়ন ডলার। আপনি চিন্তা করেন, সেটা ইউরোপিয়ান ইউনিয়নের চেয়ে বেশি, আমেরিকার চেয়ে বেশি, চীনের থেকেও বেশি। এবং এই উনত্রিশ ট্রিলিয়ন ডলার, দেখেন ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু নেটোর জন্ম দিছে, ওআইসি কিচ্ছু করে নাই, শুধুমাত্র জেদ্দায় বসে বসে I am sorry to say মদ খাওয়া ছাড়া আর কিছু করে কিনা আমি জানি না। কয়েকটা বিশ্ববিদ্যালয় করছে, যেমন বাংলাদেশে একটা ইসলামিক ইউনিভার্সিটি করছে, একটা মালয়েশিয়াতে করছে, এরকম কিছু কাজ টুকিটাকি করে। অনেক ইসলামিক ফোরাম আছে, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক করছে, কিন্তু কাজের কাজ কিছু করে না। আজকে যে পাকিস্তানের সাথে যে যুক্তরাষ্ট্র এই সৌদি আরবের চুক্তি হলো, আপনি যে বললেন সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে কাতারে, কিন্তু কাতারেই আপনার এই ইসরায়েল গিয়ে মেরে দিছে এবং ছয়জন মানুষ মেরে ফেলছে, তার মধ্যে পাঁচজনের হামাস, একজন সিকিউরিটি অফিসার কাতারের। কিন্তু কাতার কাউন্টার করতে পারে নাই, কিন্তু কাতার শত শত কোটি ডলার দিয়ে অস্ত্র কিনছে আমেরিকা থেকে। সৌদি আরব তার চেয়েও বেশি, মানে হাজার হাজার কোটি ডলারের অস্ত্র আমেরিকান তার কাছে আছে, কিন্তু এগুলো আবার ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। জাস্ট সি, আজকে যদি জ্ঞান বিজ্ঞানে, এই যে ওআইসি যদি আজকে পঞ্চাশ ষাট বছর ধরে যদি জ্ঞান বিজ্ঞানে যদি আপনার অগ্রগতি সাধনের জন্য যদি বিলিয়ন্স অফ ডলার যদি খরচ করতে পারতো, একটু আগে যে বললাম যে ইউনিভার্সিটি অফ বেনগুরিয়নের মতো ইউনিভার্সিটি আমরা তৈরি করতে পারি নাই, গবেষণা আমাদের নাই।
আজকে চুক্তি যেটা করছে, আমি মনে করি এটা সাতান্ন জাতি চুক্তি করা উচিত। আমরা মুসলমানরা মাথা মোটা নাম দিছি অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, আর ইউরোপিয়ান ইউনিয়নের নাম দিছি ইউরোপিয়ান ইউনিয়ন, not খ্রিস্টানের নাম ওখানে দেয় নাই, ন্যাটোতে খ্রিস্টানের নাম দেয় নাই। আমি মনে করি, আমি মেহেদী হাসানের ইয়ে শুনতেছিলাম যে this is a new NATO, Islamic NATO or O I C NATO বলতেছে।
হুম, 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 হুম।
আমি মনে করি সাতান্ন জাতি এখানে চুক্তিতে আসা উচিত, জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি করা উচিত। এখানে আবার ভারতের মাথা নষ্ট হয়ে গেছে, কারণ পাকিস্তানের পারমাণবিক বোমা আর সৌদি আরবের টাকা, আপনি জানেন সৌদি আরবের এখন বলতে পারেন যে তিন ট্রিলিয়ন ডলারের অর্থনীতি তাদের, এবং তাদের শত শত বিলিয়ন ডলার আইডল মানি তারা শুধু নষ্ট করতেছে। যদি সত্যিকার অর্থে আমি মুসলমান বললাম, কিন্তু মানুষের হিউম্যান ডিগনিটির জন্য আজকে গাজাতে বাচ্চারা খাদ্যের জন্য যাচ্ছে, সেখানে মিসাইল মেরে শত শত বাচ্চাদেরকে মেরে ফেলতেছে, মাদেরকে মেরে ফেলতেছে, হাসপাতালে মেরেছে, কিচ্ছু করার আমাদের নাই। এই যে একটু আগে আমি যে বললাম যে হামাসের যে এই এই বাজে কর্মকাণ্ড, যার জন্য আজকে পুরা ফিলিস্তিন আজকে ডেজার্টেড। আমরা সকল দুইশো কোটি মুসলমান দুই কোটি ইহুদিদের সাথে আমরা আজকে পারতেছি না, এবং আমরা তাকায় তাকায় দেখতেছি, এমনকি কাতারে হামলার পরেও সে রিটালিয়েট করার সাহস তার আজকে নাই। এই যে খরগোশের মতো বাঁচার চেয়ে আপনি একদিন নেকড়ের মতো মরে যাওয়াই ভালো। তো সেই জন্য আমি এটা খুবই পজিটিভলি দেখি। আমি বলবো বাংলাদেশ সহ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সাতান্ন জাতি আরো ক্লোজলি, এই যে আমাদেরকে যে ডিভিশন করছে, আপনি দেখেন আরব লীগ ডিভিশন, একবার ইরানকে বহিষ্কার, সিরিয়াকে বহিষ্কার, লিবিয়াকে বহিষ্কার, সাদ্দামকে বহিষ্কার, সাদ্দামকে দিয়ে কুয়েত আক্রমণ, ইরান ইরাক যুদ্ধ, এখানে অনেক কাহিনী। এগুলো তো আমি মনে করি সিআইএ এবং মোসাদের প্ল্যান করে আমাদের মুসলমানদেরকে ডিভিশন করা হয়েছিল। আজকে অনেক দিন পরে হলেও কাতারে আক্রমণের পরে যে সাতান্ন জাতি ইয়ের পরপর যে দুজনের চুক্তি হলো, আমি মনে করি সাতান্ন জাতির চুক্তি হোক, আমাদের ভারত, রাশিয়া, আমেরিকা কেউ লাগবে না, তোমরা গবেষণা করো। এবং অতি অবশ্যই কথাটা কিভাবে আমি জানি না, সৌদি আরব, কাতার, এমনকি আমাদের Bangladesh, we should have nuclear arsenal. শেষ কথা বলি, একটা অপশন রাখছে ইসরায়েল, আমার বন্ধুরা অনেকে জানেন, সে অপশনটার নাম হচ্ছে স্যামসন অপশন। এই স্যামসন অপশনটা কি জানেন মিশন ভাই? সে আনঅফিসিয়ালি পারমাণবিক বোমার অধিকারী। এই স্যামসন নামে একজন জাজ ছিলেন বাইবেলের সেই পুরানো আমলের। সে কথিত আছে সে নিজে আত্মহত্যা করে হাজার হাজার ফিলিস্তিনিদেরকে মেরে ফেলছিল মসজিদের পিলার ভেঙে। এটা একটা তাদের রূপকথার মতো বলতে পারেন, ধর্মীয় বিশ্বাস বলতে পারেন। তো ইসরায়েল এই স্যামসন অপশন রাখছে, যদি কোনোদিন সে আক্রান্ত হয়, সে মনে করবে Israel country is in danger, সে পাঁচটা পারমাণবিক বোমা একসাথে ছুড়বে, যেটাকে বলা হয় স্যামসন অপশন। সেটা একটা সৌদি আরবের দিকে, একটা ইরানের দিকে, একটা কাতার আমিরাত এদিকে, আর একটা টার্কির দিকে, আর একটা ইজিপ্টের দিকে। এটাকে বলা হয় স্যামসন অপশন। আমাদের মুসলমানরা, আমাদের মাথা মোটা, আমি মুসলমান বলতে মানুষ বলতেছি, মানুষ, মুসলমানও মানুষ, হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টানও মানুষ। ইসলাম ধর্ম তো শুধু মুসলমানের জন্য আসে নাই, মানুষের জন্য আসছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির প্রফেট। তো আজকে এই যে স্যামসন অপশন যে রাখছে, মুসলমানদের অপশন কি? আজকে কি আমরা গরু, বিড়াল, কুকুরের মতো কি এভাবে মারা যাব? আজকে আমার ফিলিস্তিনির ভাইরা, এই যে সবচেয়ে গরিব দেশ আপনার আরবদের মধ্যে ইয়েমেন, আজকে ইয়েমেন না খেয়ে মরে যাচ্ছে হাজার হাজার ছেলে মেয়ে প্রত্যেক দিন। সৌদি আরবও সেখানে আক্রমণ করছে আনফরচুনেটলি। আজকে আমি বলবো, আমরা চাই না যুদ্ধ, কিন্তু যুদ্ধ আপনার গায়ের উপর আসলে তো আপনাকে করতে হবে। তো ভারত আজকে আমাদের চরম শত্রু, পাকিস্তান পারমাণবিক শক্তিধর, তার টাকা পয়সা নাই, সৌদি আরবের টাকা পয়সা, মিডল ইস্টের টাকা পয়সা, উনত্রিশ ট্রিলিয়ন ডলারের অর্থনীতি দিয়ে আমি কি করব যদি আমি না বাঁচতে পারি, যদি আমার হিউম্যানিটি না থাকে? তো আজকে আমি মুসলিম বিশ্বের নেতাদেরকে বলবো, আপনারা এখন আমাদের আমেরিকা, চীন, রাশিয়া কেউ আপনাকে সাহায্য করবে না যদি আপনি নিজে শক্তিশালী না হতে পারেন। আমি এটা খুবই পজিটিভলি দেখি। This is a new normal in international and regional politics. আমরা সেটাতেই থাকবো এবং থাকতে চাই।